Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, আজকে ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি সংক্রান্ত, চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হলো কলকাতা হাইকোর্টে। শুনানিতে কি কি আলোচনা হলো বিস্তারিত আলোচনা করব। তবে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে সকলের মনে, এই ৩২,০০০ শিক্ষকের চাকরি থাকবে নাকি যাবে? আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে শুনানি হয় এবং শুনানি চলাকালীন আদালতে উপস্থাপিত প্রধান অভিযোগগুলো কিন্তু বিস্ফোরক। একাধিক অভিযোগ পেশ করেছেন চাকরি প্রার্থীদের পক্ষের আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি এবং কুমারজ্যোতি। বিস্ফোরক অভিযোগ পেশ হয়েছে আদালতে। এই অভিযোগগুলো সবটাই নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে বড়সড় প্রশ্ন তুলেছে। অ্যাপটিটিউড টেস্ট এর স্বচ্ছতার অভাব এর মধ্যে অন্যতম। মামলাকারীদের অভিযোগ, অ্যাপটিটিউড টেস্ট কিভাবে নেওয়া হয়েছে বা আদৌ নেওয়া হয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। দ্বিতীয়ত, সংরক্ষণ নীতির লঙ্ঘন করা হয়েছে। একাধিক জেলায় সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের কাট অফ মার্কস সাধারণ শ্রেণীর প্রার্থীদের থেকে বেশি ছিল বলে অভিযোগ। অনেক যোগ্য প্রার্থী কাটস অফ মার্ক পাওয়ার পরেও চাকরি পায়নি, এটা একটা গুরুতর অভিযোগ। প্যানেল প্রকাশ করেনি, নিয়ম অনুযায়ী নিয়োগের যে প্যানেল প্রকাশ করা হয়নি। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি উনি বলেছেন যে রুল 8 এবং সাব রুল 5 অনুসারে কোনো প্যানেলই তৈরি হয়নি। তৃতীয়ত, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। বাড়তি নম্বর দেওয়ার জন্য প্রার্থীদের কাছ থেকে উৎকোচ নেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে বলে অভিযোগ। এছাড়াও OMR sheet মূল্যায়নের জন্য একটা বেসরকারি সংস্থা এস রায় বাসু অ্যান্ড কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যা সম্পূর্ণ বেআইনি বলে দাবি করা হয়েছে। এছাড়াও অতিরিক্ত প্যানেল, বিভিন্ন সময়ে একাধিক প্যানেল প্রকাশ করা হয়েছে, যা নিয়েও প্রশ্ন উঠেছে। আর গুরুতর প্রশ্ন, প্যারা টিচারদের নম্বর, প্যারা টিচারদের অ্যাপটিটিউড টেস্ট বা অভিজ্ঞতার জন্য ভগ্নাংশে নম্বর দেওয়া হয়েছে, এটা অনিয়মের ইঙ্গিত। এছাড়া অতিরিক্ত নিয়োগ, শূন্য পদের চেয়ে বেশি নিয়োগ করা হয়েছে বেশ কয়েকটি জেলায়। জেলাগুলোর মধ্যে নদিয়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, যা ভ্যাকেন্সি তার থেকে বেশি নিয়োগ করা হয়েছে। এমত অবস্থায় মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয় মামলাকারীদের কাছে বেশ কিছু বিষয়ে স্পষ্টীকরণ চেয়েছেন। তিনি এক্সামটেড ক্যাটাগরি এবং নন এক্সামটেড ক্যাটাগরি এর মধ্যে পার্থক্য জানতে চেয়েছেন এবং প্যানেল ও ব্রেকআপ মার্কস প্রকাশ না করার বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন। আদালত আরও জানতে চেয়েছেন যে মামলাকারীরা 2014 সালে যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষার ফলাফলে তারা সন্তুষ্ট ছিলেন কিনা, যেহেতু তারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, মামলায় যে সমস্ত বিষয়গুলো আলোচিত হয়েছে বা উত্থাপিত হয়েছে তাতে এই মামলার ভবিষ্যৎ আগামী শুনানির দিন 2রা সেপ্টেম্বর নির্ধারিত হতে পারে। এই মামলাটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হতে পারে। মাননীয় আদালত শেষ পর্যন্ত কি রায় দেন, হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কোন দিকে মন নেয়, হাজার হাজার ইনসার্ভিস শিক্ষকের ভাগ্যে কি লিখন আছে, সেটা আগামীতেই আমরা জানতে পারবো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।